মুসলমানদেরকে যে দায়িত্ব ফরজ করা হয়েছে যে নিজে ভালো কাজ করবে এবং অপরকে ভালো কাজের আদেশ দেবে, নিজে মন্দ কাজ থেকে বেঁচে থাকবে এবং অপরকে মন্দ কাজ থেকে বাঁচিয়ে রাখবে, এইটাই হচ্ছে তাবলীগ। এই তাবলীগ যদি আমি না করি তাহলে আমার জন্য পতন অনিবার্য। আমরা এই পতনকে কেউ আটকাতে পারবে না, যতই মিষ্টি মুখের কথা বলি না কেন কেউ আটকাতে পারবে না। এইটা কীভাবে হবে? দলগত প্রক্রিয়ার মাধ্যমে হবে। যে কোনো কাজ দলগত প্রক্রিয়ার মাধ্যমে যদি হয় তাহলে কাজটা আমাদের সহজ হয়ে যায়। সে দলগত প্রক্রিয়া, যেমন আপনি যদি দার্জিলিংয়ে ঘুরতে যান, গ্যাংটকে ঘুরতে যান, ওই পাহাড় থেকে এক ফোঁটা এক ফোঁটা করে পানি চুঁয়ে পড়ে, সেই পানি চুঁয়ে চুঁয়ে তিস্তা নদীতে হালকা স্রোতে আসে। আবার এই হালকা স্রোত যখন তিস্তা দিয়ে যে ফারাক্কা পার হচ্ছে, তারপর হয়ে যাচ্ছে এই বাংলাদেশে বিরাট বড় বন্যা, বিরাট বড় বন্যা যে বাংলাদেশ ভেসে গেল। উদাহরণ কি দিতে চাইছি, যে এক টোপা এক টোপা পানি পরবর্তীকালে বন্যার রূপ নিচ্ছে। তেমনি আপনাদের সমাজের, আমাদের সমাজের প্রতিটি মুসলমান ইমানি জজবা, ইমানি দায়িত্ব, এমন তার রেসপন্সিবিলিটি থাকতে হবে যে আমি ভালো কাজ করব এবং সমাজকে পরিচালনা করার চেষ্টা করব, আমি মন্দ কাজ থেকে দূরে থাকব এবং সবাইকে মন্দ কাজ থেকে দূরে রাখার চেষ্টা করব। তখন হবে আমার ইমানি জজবা ঠিক পথে চলছে। এবং তখন এইভাবে যদি আমরা চলি তাহলে আমাদের বিজয় অবশ্যম্ভাবী। আজকে মুসলমানদের পতন তো এই কারণে। আমাদের গোড়া থেকে মেহনত করতে হবে। গোড়া থেকে মেহনত করতে হবে কি, একটা মুসলমান সুশিক্ষিত হবে। একটা মুসলমান এখন কি হচ্ছে, একটা নিরেট মূর্খ মুসলমান তৈরি হয়ে যাচ্ছে। যদি একটা বিধর্মী, একটা নাস্তিক বা একটা দেখা যাচ্ছে নিজের ধর্মকে নিজেই জানে না, বিধর্মীর প্রশ্নের উত্তর, নাস্তিকের প্রশ্নের উত্তর তো পরের কথা, সে নিজের ধর্ম সম্পর্কে নিজের তার স্টাডি নেই। কেন স্টাডি নেই? যে শুরু থেকে এমন একটা পরিবেশে মানুষ হচ্ছে যে পরিবেশে তার ইমানি জজবা নেই, ইমান হারা, ইমান বাহ্যিকভাবে ইমান আছে, নামাজ পড়তে আসছে, ঠিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আসছে, কিন্তু তার নামাজে মন নেই, তার দাওয়াতি কর্মে তার আগ্রহ নেই। বিভিন্নভাবে সে দেখা যাচ্ছে যে ভিতরে ভিতরে সে ইমান হারা। খালি বয়স হয়েছে, বয়সের ভারে ধাক্কা, মক্কায় গিয়ে ধাক্কা খেয়ে হজ করে আবার মসজিদে এসে হাজী সাহেব নাম নিয়ে মসজিদে বসে আছে, আর যেভাবে কাজ করা উচিত সেই কাজ সে সম্পাদন করতে পারছে না। ইমানি জজবা থাকবে, যে পাড়ার শিশুদের প্রতি ভালোবাসা থাকবে, ব্যাকগ্রাউন্ড গোড়া থেকে তৈরি করতে হবে, যে পাড়ার প্রতিটি বাচ্চার খোঁজ নিতে হবে যে সেই বাচ্চাটা মক্তবের সঙ্গে জড়িত কিনা, ইসলামী শিক্ষা সে অর্জন করছে কিনা, এগুলো খোঁজ নিতে হবে। মসজিদের দায়িত্ব শুধু পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিষ্ঠা করা শুধু এইটুকু দায়িত্ব নয়। আপনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী যদি স্টাডি করেন তাহলে দেখবেন তিনি একটা এমন সমাজ গঠন করেছে যে মসজিদ থেকে সব কাজ পরিচালনা হচ্ছে। আসহাবু সুফাটা সেই সময় মসজিদের পাশেই ছিল, মসজিদের সাথে সংলগ্ন ছিল, যে সেখানে শিক্ষা অর্জন করত। আর ধীরে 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 এই আসহাবু সুফার রূপটা পরিবর্তিত হয়ে মাদ্রাসার রূপ ধারণ করেছে। আর যেটা মাইনর স্তরের রূপ সেটা হচ্ছে এই মক্তবের রূপ। একজন শিশুকে যখন বাচ্চাবেলা থেকে তার প্রচুর মেহনত করতে হবে, আর সেই মেহনতকে সহজ করে দেওয়ার জন্য দেখা যাচ্ছে সমাজের যদি এতগুলো মানুষ আছে, এতগুলো মানুষ যদি এই কাজগুলো না করতে পারে, লিমিটেড একটা কমিটি সে দায়িত্ব নিয়েছে, তার উপরে দায়িত্ব নিয়েছে রহমানিয়া দিনিয়াত মক্তব কমিটি, যে আপনাদের কাজগুলো সহজভাবে করে আমরা পৌঁছে দেব।
তো তার জন্য আপনাদেরকে সহযোগিতা করতে হবে, শারীরিকভাবে, তারপরে দৈহিকভাবে, মানসিকভাবে এবং আর্থিকভাবে, এই তিন রকম সহযোগিতা আপনাদেরকে করতে হবে। যখনই আমাদের প্রতিনিধিরা আসবে তখন বলুন ভাই কি লাগবে, কিভাবে আমাদের কি লাগবে বলতে আপনার মসজিদে লাগবে, এখান থেকে কিছু নিয়ে যাওয়ার নেই। বরং আমাদের যে কমিটির লোকজনেরা আসবে আগামীতেও আমাদের উদ্দেশ্য একটাই থাকবে যে আপনার মসজিদের আপনার অর্থ, জাকাত অর্থ জমা করে যারা আল্লাহ তাআলা যাদেরকে ক্ষমতা দিয়েছে তাদের কাছ থেকে অর্থ সংগ্রহ করে পাড়ার শিশুদেরকে মানুষ করুন। কেন একটা শিশুই পারে পরবর্তীকালে মজবুত ইসলামী সংগঠন কায়েম করতে পারে, একদম শিশুই পারে একটা আদর্শ সমাজ গঠন করতে।